আমার স্ত্রী ডাক্তার, আমি দুপুরে একটা ওষুধ নিয়ে বেরোই, খাই, খাওয়ার পরে সকালে বললে ওষুধ তুমি নিয়ে যাবে না, রোজ আমাকে মনে করে দিয়ে ওষুধ নিয়ে যাবে। আমি বললাম, কেন হঠাৎ আজকে উল্টো কথা বলছো কেন? বললে আগে দেখতে হবে ওই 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 লিস্টের মধ্যে এই ওষুধটা আছে কি না, ওই কোম্পানিটা আছে কি না। ডাক্তার একজন, কীরকম মানুষের বিশ্বাস উঠে আসছে কেন? জাল স্যালাইনের কথা বলছো, এই স্যালাইন হসপিটাল সাপ্লাইয়ের সার্টিফিকেট দেয় সেন্ট্রাল ল্যাবরেটরি, রাজ্য সরকারের সঙ্গে যৌথভাবে। তাহলে এই সমস্ত ওষুধ কর্পোরেট ফান্ডের সময় দেখেছিলে, করোনার পরে ভাইরাস থেকে আরম্ভ করে এই ভাইরাসকে মারার জন্য যে প্রতিষেধক তৈরি হয়েছিল ভ্যাকসিন, এবং তারপরে ওষুধ, সবচেয়ে ওষুধ কোম্পানিগুলো বেশি লাভ করেছে এবং সবচেয়ে বেশি ওষুধ কোম্পানিগুলো সবচেয়ে বেশি টাকা বিজেপি আর তৃণমূলের ফান্ডে দিয়েছে। যে টাকা দিয়ে এদের এত ফুটুনি, এত এয়ার কন্ডিশন বাস, এত এয়ার কন্ডিশন গাড়ি, এত হেলিকপ্টার, এত সব এয়ার কন্ডিশন টেন্ট, এত সব তামাশা, ভোট ভোট লুট দুটোর সঙ্গে যুক্ত। সুতরাং জাল ওষুধ, তাকে সার্টিফিকেট দেওয়া, তাকে সাপ্লাই দেওয়া, তার সঙ্গে দাঁড়িয়ে কর্পোরেট ফান্ডিং, তার সঙ্গে হচ্ছে ইলেকট্রাল বন্ড, তার সঙ্গে হচ্ছে ভোট লুট। যারা মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলছে তারাই আবার মানুষকে ঘুষের টাকার অংশ দিয়ে তাকে তার প্রাণঘাতী ব্যবস্থাকে জাঁকিয়ে বসতে সুযোগ করে দেওয়ার চেষ্টা করাচ্ছে।
মায়ের তরফে আইনজীবী তিনি আদালতে জানিয়েছেন যে ইভটিজিং এবং মদ্যপ অবস্থায় গাড়ি চালানো এই দুই ছিল তার মেয়ের মৃত্যুর কারণ, কিন্তু পুলিশ সেই ইভটিজিং এর তত্ত্ব আগেই উড়িয়ে দিয়েছিল এবং সেক্ষেত্রে তারা স্বচ্ছ তদন্তের দাবি করেছে। আপনি
মেদিনীপুরের পরে তো দেখছি পুলিশ নিজেই ইফটিজার। মেদিনীপুরের পুলিশ তো মস্তান এবং সঙ্গে ছাত্রীদের বিরুদ্ধে সঙ্গে খারাপ ব্যবহার করেছে। এই পুলিশের কাছে কী আশা করা যায়? সে পুলিশ আসানসোল কমিশনারেটের হোক আর সেই পুলিশ বিধাননগর কমিশনারেটের হোক আর সেই পুলিশ মেদিনীপুর এসপির আন্ডারে হোক, এইসব আইপিএস অফিসাররা মূলত কয়লা পাচার, গরু পাচার, চোরাই মালের ভাগ পেয়ে এসছেন। আর এই জন্যই তারা চান এই ব্যবস্থাটা চলুক। তার জন্য আমাদের মেয়েরা তার সম্মান যাক, ধর্ষিতা হোক, খুন হোক, কিচ্ছু এসে যায় না তাদের। আর এখানেই ওদের যোগ। পরিষ্কার আমি নাম নিয়ে বললাম, বিধাননগর কমিশনারেটের কমিশনার, মেদিনীপুরের এসপি, আর এই মুহূর্তে এই সুচন্দা কেসের জন্য ওইখানকার ওই কমিশনার, নাম নিয়ে তো বলছি, সাহস থাকলে খণ্ডন করুক। এই জন্য পুলিশিং কম করছে, রাজনীতি বেশি করছে। ধন্যবাদ।